সুপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে বলা হয়েছে, আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। তো এখানে একটি পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত থাকতে হবে মেট্রিক পাস, এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে শিক্ষা যোগ্যতা, এখানে দেখতে পাচ্তেছেন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বয়স হতে হবে 18 থেকে 22 বছর। যাদের 18 থেকে 22 বছর তারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা দেওয়া আছে। আবেদন শুরু হবে 6 আগস্ট 2025 থেকে 20 আগস্ট 2025। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড করা হয়। ধন্যবাদ সকলকে।